আসসালামু আলাইকুম দর্শক, কুরিয়ার থেকে মাল আসলো, টাঙ্কি আসলো। দেখেন, আপনাদের সাথে নিয়ে খুলবো। এই ট্যাঙ্কিটা প্লাটিনা ট্যাঙ্কি আসছে। ট্যাঙ্কিটার সমস্যা দেখেন, তলা ছিদ্র এবং স্টিকার মোটামুটি ভালো আছে এবং ট্যাঙ্কিটা লিক আছে। এই ট্যাঙ্কিটা আবার নতুন করে মেরামত করতে হবে ইনশাল্লাহ। একবার নতুন ট্যাঙ্কি ভাই, ভিতরে ভিতরে সব দেখেন একবারে নতুন নতুন ট্যাঙ্কি, অবস্থা খারাপ। তো এই ধরনের ট্যাঙ্কি যারা আসলে কাজ করতে চান সারা বাংলাদেশ থেকে যে কোনো কুরিয়ারের মাধ্যমে, অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কাজ করতে পারবে। আর একটা বস্তা খুললাম, দেখেন এই বস্তাটার অবস্থা কি মাল দিয়েছে। পালসার ট্যাঙ্কি, এই পালসার ট্যাঙ্কিটার সমস্যা কি আমরা দেখব। উপরে ট্যাব আছে এবং রঙগুলো নষ্ট হয়ে গেছে এবং তলা মোটামুটি ফ্রেশ আছে, অরিজিনাল তলাই, ফ্রেশ তলা। তো কিছু লিক আছে আর কি, আর লিক কিছু আছে এই দিক দিয়ে যে লিক আছে এবং আগে পরে তলা কাটা হয় নাই, অরিজিনাল তলা। তো এই ধরনের ট্যাঙ্কি যারা আসলে কাজ করতে চান, পালসার ট্যাঙ্কি সহ যে কোনো ধরনের ট্যাঙ্কি ভাই, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা সার্ভিস নিতে পারবেন। এবং দেখেন পালসার ট্যাঙ্কির সাথে কী দিয়েছে, দুটা সাইড কভার দিয়েছে, দুটা সাইড কভার দিয়েছে এবং আর কিছু আর দুইটা কান দিয়েছে, ট্যাঙ্কির দুইটা কান। এখানে আর একটা ট্যাঙ্কি বাইর করলাম, এটাও পালসার ট্যাঙ্কি। এই ট্যাঙ্কিটার সমস্যা দেখেন, এই ট্যাঙ্কিটা মোটামুটি ফ্রেশ আছে, অরিজিনাল তলার ট্যাঙ্কি। তো এটা আসলে দিয়েছে কালারের জন্য, মূলত কালারের জন্য দিয়েছে। এদিক দিয়ে কিছু লিক ঠিক আছে, এই যে এদিক দিয়ে লিক আছে। তো আসলে পালসারের ছিদ্র ট্যাঙ্কি নিয়ে তারা সমস্যা আছেন এবং যে কোনো ধরনের ট্যাঙ্কি আপনারা যারা কাজ করতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের শাখায় কাজ করতে পারবেন। দেখেন অনেকগুলো কাজ ভাই, আমি আরও রমজান মাসে কাজ কম করতেছি, কাজ আসলে আগের মতো নিচ্ছি না, ঈদের পর থেকে ইনশাল্লাহ আবার পুরোদমে কাজ নেব। তো অনেকগুলো ট্যাঙ্কি আসলে যারা আসছে, অনেকগুলো ট্যাঙ্কি, এই ধরনের ট্যাঙ্কি যারা কাজ করতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সার্ভিস নিতে পারবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং বাংলাদেশের কোন জায়গা থেকে দেখছেন ভিডিওটা সেটা কমেন্টস করে জানাবেন। এবং ভালো লাগলে ভাই, ভালো লাগলে অবশ্যই ভিডিওর নিচে আপনার মতামত জানায় যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।